তো আজকে আমরা দেখে নিব নবম দশম শ্রেণীর মমতাদি গল্পের যে দুই নাম্বার টিক চিহ্নটা রয়েছে, তো এটার উত্তর আমরা জেনে নেব যে চড় খাওয়ার বিষয়টি দিদি কেন গোপন রেখেছিলেন। চড় খাওয়ার বিষয়টি দিদি কেন গোপন রেখেছিলেন? তো এইটা হলো নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের মমতাদি গল্পের দুই নাম্বার টিক চিহ্নটা। তো এখন আমি বর্তমানে তোমাদের এক নাম্বার এবং দুই নাম্বার টিক চিহ্নটা দিয়ে দিচ্ছি এবং সৃজনশীলের ক নাম্বারটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণগুলাই দেওয়া হবে। তো তার জন্য কী করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। তো চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে হবে, ভিডিও থেকে লাইক করতে হবে এবং চ্যানেলটাকে ফলো করতে হবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করতে পারবো না, তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না, তোমাদের সাপোর্ট দরকার। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ এই মম তোমাদের যে মমতাদি গল্পটা রয়েছে, তো এটা সৃজনশীল এবং অনুশীলনীতে প্রথমে একটা বাড়ির কাজ আছে ওইটা, তারপর সম্পূর্ণ সৃজনশীল এবং সবগুলা ঠিক চিহ্ন উত্তর যদি পেতে চাও তাহলে কমেন্ট বক্সে বলবে এবং আমি ওই বিষয়ে একটা ভিডিও আপলোড করে ওইটা লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো, এই পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হবে যদি তোমরা কমেন্ট করো যে সম্পূর্ণটা লাগবে। তো এখন আমরা দেখে নিই যে চড় খাওয়ার বিষয়টি দিদি কেন গোপন রেখেছিলেন। উত্তর হবে দুই নম্বর একটা অপশন দেখতে পাবে, খ নম্বরে আছে আত্মসম্মানের জন্য, আত্মসম্মানের জন্য। তো এটাই ছিল উত্তর এই দুই নম্বরের। আশা করি বুঝতে পারছো। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।